গোটা পৃথিবীর মানচিত্রে ধর্মপরায়ণ মুসলমানের দেশ বাংলাদেশ। এই দেশে ইসলাম ছাড়া কিছুই চলে না। ইসলামের যেই যত বিরোধিতা করুক, বাংলাদেশ ব্যাংক সহ প্রত্যেকটা ব্যাংকে ইসলামিক শাখা খুলতে বাধ্য হয়েছে। যতগুলি বিমা, প্রত্যেকটা বিমায় তাকাফুল ইসলামিক শাখা খুলতে বাধ্য হয়েছে। ইসলামের বিরোধিতা যতই করুক, প্রত্যেকটি পত্রিকায় একটা করে ইসলামিক পাতা। কারণ প্রত্যেকটা ডিপার্টমেন্টে ব্যবসা বাণিজ্য রুজি রোজগার চলতে হলে ইসলামের নাম ছাড়া গতি নাই। বাংলাদেশে রাজনৈতিক দল হিসাবে যার যেরকম দেন ধারণাই হোক না কেন, নির্বাচন যখন ঘনিয়ে আসে, ইমাম ওলামাদেরকে ডেকে সম্মেলন করতে বাধ্য হয়। নির্বাচন করতে আসলে দেখবেন মাথায় টুপি, আজান হলেই মসজিদে যায় ধর্ণা দেয়। কারণ মনে করে তখন যদি ইসলামিক না হয় দেশের মানুষ ভোট দেবে না। দেশের মানুষ আলেম ওলামায়ে কেরামকে ভালোবাসে। ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্যে মানুষগুলি নিজের পকেটের পয়সা খরচ করে ঘন্টার পর ঘন্টা বসে থাকে। আজকের এই মাহফিলে যারা আগমন করেছেন, আপনাদেরকে সম্ভবত আজকের এই মাদ্রাসার মাহফিলটা সাফল্যমণ্ডিত হওয়ার জন্য ঘন্টা হিসাবে মনে হয় কন্ট্রাক্ট করেছে, রোজ হিসাবে টাকা পয়সা দেয়নি। যাওয়ার সময় তো 500 টাকা করে দিবেন। যে কি জন্য আসছে আজকে এখানে যেই মানুষ জমায়েত হয়েছে, এর অর্ধেক মানুষ নিয়ে যদি হোসেনপুরের কোথাও বাংলাদেশের বড় কোনো রাজনৈতিক দলের লিডার জনসভা করতে আসে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কয়েক ডজন র্যাব আর পুলিশের মাধ্যমে এইভাবে বসায় রাখতে পারবে।
গত কিছুদিন আগে মাদ্রাসার থেকে বের হইয়া যাচ্ছি রাস্তা দিয়ে, পুলিশ গাড়ি আটকাইছে। আমার ড্রাইভার গাড়ির গ্লাস খোলার সাথে সাথে পুলিশ জিজ্ঞেস করতেছে, কোথায় যাবেন, কোথা থেকে আসছেন, কেন যাবেন? আমি পেছনের সিটে বসা, আমি গ্লাস খুলে পুলিশকে ডাক দিয়ে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার? চেকিং। কিসের চেকিং? পরে একটা মহাসমাবেশ হবে, এই জন্য নাশকতার সম্ভাবনা। তোমাদের কোনো মহাসমাবেশ আর শান্তি সমাবেশ হলে সেখানে নাশকতার সম্ভাবনা থাকে। আমার বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষের সমাগম ইসলামী সম্মেলন ওয়াজ মাহফিলে হয়, নাশকতার সম্ভাবনা কোথাও নাই। আজকের এই মাহফিল যখন আখেরি মোনাজাত হবে, গভীর রাত্রে মানুষগুলি যখন চতুর্দিকে ছড়ায় পড়বে, আগামীকাল মনে হয় পেপার পত্রিকা আসবে কয়েকটা রিক্সার চাক্কা পাঞ্চার হয়েছে। জি, আমার টঙ্গীর বিশ্ব ইজতেমায় কোটি মানুষের উপরে সমাগম হয়। আখিরি মোনাজাতের শেষে চতুর্দিকে মানুষগুলি যখন ছড়িয়ে পড়ে, 65 বৎসরের ইতিহাস একটা গাড়ি কোথাও ভাঙচুর হয়েছে সেই ইতিহাস নাই। শান্তির রাজ আমরাই কায়েম করেছি, অশান্তি বলতে কোনো কাজ আমাদের মধ্যে নাই। এরপরও আমাদেরকে কেন বাঁকা চোখে আমাদের দিকে তাকান? আমরা তো সন্ত্রাসী তৈরি করি না, আমরা সন্ত্রাসী তৈরি করি যে গত এক মাসে বাংলাদেশে যতগুলি গাড়ি চালানো হয়েছে, জাপানের কোম্পানি এত গাড়ি বানায় না, মৌলবীরা চালাইছে, যে মাদ্রাসার ছাত্ররা। কথা আসতে বলেন কেন?